এখানে মন খারাপ বসে আছেন কেন আপা? এখানে বসে আছেন কেন? আপনার মন খারাপ কেন?
ভাই কাজ কাম নাই, কি করবো, বসে রয়েছি।
আচ্ছা, এই সমস্যা আপনার না?
হুম।
ঠিক আছে, আমি একটা আপনার বুদ্ধি দিতে পারি। আপনার আমি একটা বুদ্ধি দিতে পারি, এই বুদ্ধিতে আপনি অনেক টাকা পাইবেন। একটা বুদ্ধি দিতে পারি, কাজের সন্ধান
ভাই কি কাজ বলেন?
বলবো তো শোনেন তাইলে। কাজটা হলো কি জানেন?
হুম।
কাজটা চুরি হলো বাচ্চা চুরি করা।
কিভাবে ভাই বাচ্চা চুরি করবো?
আপনি এইভাবে বাচ্চা চুরি করবেন, একটা কাজের মহিলা সাহায্যে আপনি একজনের বাসায় যাবেন, কিছুদিন কাজ করবেন, আপনি বাচ্চাটা চুরি করে আর এক জায়গায় বিক্রি করবেন, বা আমার কাছে এনে দিবেন, আমি বিক্রি করে দিন, এই আপনি লাখ লাখ টাকা পাবেন।
ভাই পরে কি কোনো সমস্যা হইব নাকি?
আর না, কোনো সমস্যা হবে না, সমস্যা হলে তো আমি আছি, আপনি টেনশন নিয়েন না। আপনি খালি বাচ্চা আমার কাছে এনে দিবেন, আপনি বেচে আপনার আমি টাকা দিবেন। পারবেন আপনি? দেখেন।
হ্যাঁ পারবো।
আচ্ছা, তাহলে এখন থেকে স্টার্ট শুরু করেন।
ভাই আমি কিভাবে বাচ্চার সন্ধান পাবো?
আপনি টেনশনই করেন না, বাচ্চার সন্ধান আমার কাছে আছে।
ভাই আমি কিভাবে বাচ্চাটা চুরি করবো, কই তার সন্ধান পাবো?
আপনি কোনো টেনশন নিয়েন না, বাচ্চার সন্ধান আমার কাছে আছে। পশ্চিম পাড়া এক বাড়িতে লেখা দেখছি কাজের লোক নিয়োগ দেওয়া হবে, আপনি সেখানে যাবেন, সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে তাদের বাসার কাজ নিয়োগ নেবেন। আপনি কিছুদিন কাজ করার পর একটা বাচ্চা চুরি করে আমার কাছে আনবেন, তাইলে হইব। তাহলে আপনি থাকেন, আমাকে জানাবেন ফোন দিয়ে। আমি গেলাম তাইলে। ওকে।
কে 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 কে? এখানে একটা নিউজ দেখার পরে একটা কাজের লোক রাখার জন্য আসছিলাম, এখন আপনারা কি নিবেন? হ্যাঁ তুমি কাজ করবা, তুমি ভিতরে আসো। বুয়া ঠিক মতন ঘর ঝাড়ু দাও, ঠিক মতন কাজ করো তুমি। আজকে তো ম্যাডাম বাসায় নাই, বাচ্চাটা নিয়ে যাই। আসো বাবু এদিকে আসো, আসো উনি।
কি রে, আমার বাচ্চা কই? আমার বাচ্চা না এই জায়গা আসছিল, তো কাজের লোক আসছিল, আমার বাচ্চা তো এই জায়গা আসছিল। আমার বাচ্চার আমি কোথায় পাবো? আমার বাচ্চা কোথায় গেছে? আমার বাচ্চা তো এই জায়গায় আসছিল, এখানে তো আসছিল আমার বাচ্চা। ওখানে আমি কি করবো? আচ্ছা, বাচ্চার বাপের আমি ফোন দেই, ফোন তো ধরতেছে না। একটা আমার বাইরে ফোন দেই। হ্যালো, হ্যাঁ তুই কোথায়? তুই চাল জলদি করে বাসায় চল।
হ্যাঁ, কি হয়েছে? এত কান্দা কিন্তু কিসের?
ভাই, আমার বাচ্চাটা এই জায়গায় আসছিল, আমার বাচ্চাটা কাজের লোকে না আসছিল, নিয়ে গেছে নাকি? আমি তো কাউরে পাইতেছি না, তোর দুলাভাইরে ফোন দিছিলাম, তোর দুলাভাই ফোন ধরতেছে না, তারপর আমি তোরে ফোন দিছি। ভাই
কাজে বুয়ার যে রাখছো, কাজের বুয়ার তুমি কি চিনো তারে?
না ভাই, আমি তো চিনি না আমার বাচ্চাটারে, কাজের লোক কাজের জন্য আইসে সন্ধানে।
তা কি এড্রেস মেড্রেস ভোটার I card রাখছো?
না ভাই, আমি তো কিছু রাখি নাই ভাই।
এটা তুমি জানো না আজকাল প্রতারণা প্রতারণা হইতাছে, এখন প্রত্যেকটা মানুষের প্রতারণার শিকার হইতাছে।
ভাই এখন আমি তো
এখন বর্তমানে বেশিরভাগ মহিলারা কাজের লোক সেজে।
তার কাছ থেকে কিছু রাখি নাই, সে তো কান্নাকাটি করতেছে। তারপর আমার মোহাম্মদ
তুমি তো কাজটা ভুল করছো, তুমি একবারে তার ভোটার আইডি কার্ড, ওরা এড্রেস সব কিছু জানবা না, ফোন নাম্বারও জানো?
ভাই আমি কিছু তো লই নাই। না ভাই, তো ফোন নাম্বার কিছু দেয় নাই, বলছিল পরে দিব, দেয় নাই আমারে।
চলো এখন থানায় যাই, পুলিশের কাছে যাই, চলো চলো।
চলো ভাই, চলো ভাই।
দর্শক ভাইরা, আপনারা এখন যা দেখছেন সম্পূর্ণ একটা কাল্পনিক গল্প। এটা অনেক জায়গায় বাস্তব হচ্ছে। অনেক জায়গায় বুয়া কাজের মহিলা সেজে বাসা বাসায় ফ্ল্যাটে ঢুকে কাজের মহিলা সেজে ঢুকে বাচ্চা চুরি ছিনতাই করে চলে যাচ্ছে। এমন অনেক জায়গা হচ্ছে। আপনারা সবাই সাবধানে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।